নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই আমার চ্যানেলে আর নতুন একটা ভিডিওতে। তো আজকের রেসিপি হলো French fries. আর নর্মাল French fries কীভাবে বানাবো সেটা আমি আজকে তোমাদেরকে বলবো। খুবই সহজ, মাত্র 5 মিনিট সময় লাগে আর মাত্র দুটোই ইনগ্রিডিয়েন্ট লাগে, আলু আর কর্নফ্লাওয়ার, ব্যাস, আর কিচ্ছু তেমন লাগে না। তো চলো শুরু করা যাক। আজকে আমি French fries একদম দোকানের মতো কীভাবে বানানো যায় সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। নর্মাল দুটো আলু আমি এইভাবে ছাড়িয়ে রেখেছি, আপনারাও ছাড়িয়ে নেবেন। আলুটার প্রথমে মাঝখান থেকে একটা স্লাইস করে নেবেন, তারপরে দুটো সাইডের দুটো ছোটো করে কেটে বাদ দিয়ে, যাতে স্কোয়ার যে French fries যে স্কোয়ার ভাবটা থাকে সেটা যাতে থাকে সেই জন্য কেটে নেবে। তারপরে কুচি কুচি করে একদম স্লাইস করে এরকম চৌকো স্লাইস ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে, একটু এপার ওপার হলে তেমন কোনো প্রবলেমও হয় না, বাট তাও যতটা পারবেন আপনারা আপনাদের মতো করে স্কোয়ার করে নেবেন। তারপর একটা ভালো পরিষ্কার জলের পাত্র নিয়ে তাতে ভালো করে আলুগুলোর যে খোসা রয়েছে সেটা কিন্তু ভালো করে একদম ধুয়ে আলুর কষটা কিন্তু বার করে দিতে হবে। তারপর একটা পরিষ্কার গামছা নিতে হবে, নিয়ে তাতে আলুগুলো ঢেলে দিতে হবে এবং ভালো করে আলুগুলোকে শুকাতে দিতে হবে যাতে এক ফোঁটা জল না থাকে আলুর মধ্যে। আলুর মধ্যে জল থাকলে কিন্তু ক্রিসপিনেসটা তা আসবে না, সেই জন্য ভালো করে গামছা দিয়ে আলুগুলোকে শুকানোর জন্য রেখে দিতে হবে। আপনার চাইলে 5 মিনিট রেখেও দিতে পারেন এইভাবে, কোনো সমস্যা নেই। তো 5 মিনিট পরে আমি আলুটাকে খুললাম, দেখতেই পাচ্ছেন এর মধ্যে দিয়ে কিন্তু সমস্ত জলটা শুকিয়ে গেছে, গামছার মধ্যে কিন্তু সমস্ত জলটা শুকিয়ে নিয়েছে। আপনারা চাইলে এর বদলে টিস্যু পেপার ইউজ করতে পারেন বা কোনো টাওয়ালেও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে গামছা ছিল, আমি গামছা ইউজ করেছি। তারপরে মেন যে আর একমাত্রই যে ইনগ্রিডিয়েন্ট সেটা হলো কর্নফ্লাওয়ার। এর মধ্যে মোটামুটি 3-4 চামচ মতো আপনারা কর্নফ্লাওয়ার অ্যাড করবেন, আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী আপনারা কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবেন। আর কর্নফ্লাওয়ারের সাথে একদম হালকা না দেওয়ার মতো কিন্তু জলও অ্যাড করবেন। আমি জলটা তো এখানে দেখাইনি, কেননা একদম অল্প দিয়েছিলাম আমি, আমার হাতের যে জল ছিল সেই জলতেই হয়ে গেছে মোটামুটি। তো একদম হালকা পরিমাণে অল্প করে জল দেবেন, দিয়ে ভালো করে এটাকে ডাস্টিং করবেন। আলুগুলোকে ভালো করে ডাস্টিং করে নেবেন যাতে আলুর গায়ে সেই কর্নফ্লাওয়ারটা লেগে থাকে। তারপরে কি ব্যাস, ডাস্টিং কমপ্লিট, আলু কাটা কমপ্লিট। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। মোটামুটি বেশি পরিমাণেই সাদা তেল দিতে হবে, তো যতটা আপনাদের আলু সেই পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবেন। তারপর একে একে মোটামুটি আলুর গুঁড়োগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবেন। আর মনে করে কখনও কিন্তু আলুর মধ্যে নুনটা অ্যাড করবেন না। French fries নুন বাইরে থেকেই যা মশলার মতো মশলা যা দেবেন আপনারা সেই অনুযায়ী বাইরে থেকেই যায়। এমনি নর্মাল আলুর মধ্যে নুন দিলে কিন্তু সেটা কিন্তু নরম ভাব চলে আসবে। তো সেই কর্নফ্লাওয়ার সমেত কিন্তু আমাদেরকে এটা ভাজতে হবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট লাগবে। আর একদম হাই ফ্লেমে রাখবেন না, তাহলে কী হবে, বাইরে কর্নফ্লাওয়ারটা আগে লাল লাল হয়ে যাবে, আলু কিন্তু কাঁচা থেকে যাবে। তো তাই জন্য মিডিয়াম ফ্লেমে প্রথমে 7-8 মিনিট মতো আমরা এটাকে ফ্রাই করে নেবো। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন আপনারা যে এটা লাল লাল হয়ে এসেছে, মোটামুটি এটা কিন্তু এবার রেডি হয়ে এসেছে। এবারে কিন্তু আমরা তুলে নিতে পারি। তো আস্তে আস্তে আমরা ছাঁকুনি দিয়ে ছেঁকে একটা শুকনো পাত্রে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো তুলে নেবো।
আর আজকে আমি এই French fries রেসিপিটা আনতাম না, কেন আনলাম সেটা তোমাদের কাছে শেয়ার করে দিই। তো আজকের ভিডিওটা আমার দেখতেই পাচ্ছ তোমরা লেট হয়ে গেছে আপলোড করতে, তার কারণ হলো আমি একটু ঘুরতে গেছিলাম। আর এই কটাই French fries আমাদেরকে কিনে খেতে হয়েছিল। কিনে খেতে আমি চাইনি, বাট যাদের সাথে ঘুরতে গেছিলাম তারা কিনেছিল। সে এই কটা ফ্রেঞ্চ ফ্রাইসেরই দাম নিয়েছিল ওখানে 110 টাকা। তো সেই জন্য আমি ভাবলাম কেননা তোমাদের সাথেও শেয়ার করে নিই, আপনারা হয়তো বাইরে গিয়ে এরকমভাবে French fries কিনে খাও। তো সেই জন্য আমি বাড়িতে 5 মিনিটে দুটো আলুর মাধ্যমে কীভাবে French fries বানানো যায় সেই রেসিপি তোমাদের সাথে নিয়ে চলে এলাম। তারপরে কি মাত্র 10 টাকা খরচা করে রেডি হয়ে গেছে আমাদের French fries. তারপর উপর থেকে হালকা করে মশলা নুন ছড়িয়ে দিয়ে ব্যাস টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নিন, খেয়ে নিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।